টানা কয়েকদিন তীব্র গরমের পর গতকালকে বিকেল থেকে শুরু হয়েছে ঠান্ডা বাতাস আর গুড়ি গুড়ি বৃষ্টি। গত কয়েকদিনের গরমে অতিষ্ঠ হয়ে পড়েছিল রাজধানীর মানুষ। গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে আর ঠান্ডা বাতাসের কারণে একটু স্বস্তি ফিরেছে রাজধানীর মানুষের মাঝে। আবহাওয়া অফিস বলছে বৃষ্টি থাকবে আরও কয়েকদিন। তবে এই গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে কিছু মানুষের একটু অসুবিধা হয়। যারা খেটে খাওয়া মানুষ, দৈনন্দিন প্রয়োজনে যারা জীবিকার তাগিদে ঘর থেকে বের হয়, তাদের কষ্ট একটু বেশি। আর তাদের মাঝে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা ফুটপাতে ব্যবসা করেন। ফুটপাতে যারা ব্যবসা করে, এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে যখন দিনভর বৃষ্টি পড়তে থাকে তখন তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ রাখতে হয় আর তারা পড়েন অনেক ভোগান্তিতে। যাই হোক, সব কিছুই উপরওয়ালার ইচ্ছা। আসল কথা হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি আর ঠান্ডা বাতাসের কারণে গরম কমেছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।